দর্শক অনেকেরই দেখা যায় যে পুরো মেরুদণ্ডে ব্যথা হয় এই এই একদম পুরো মেরুদণ্ডটাই ঘাট থেকে একদম কমর প্লাসেস পর্যন্ত অনেকেরই ব্যথা হয় তো দেখা যাচ্ছে যে এটা অনেক সময় কারো কারো এইচ এলএি টোয়েন্টি সেভেন পজিটিভের কারণে অথবা অ্যাঙ্কালোজিং স্পন্ডালোসিস থাকে অনেকের যার কারণে এই প্রবলেমটা হয় তো দর্শক যদি আপনার পুরো মেরুদণ্ডে ব্যথা হয় কোন কোন ব্যায়ামগুলো আপনার করলে এই মেরুদণ্ডটা অন্তত ভালো থাকবে বা পেইনগুলো কমবে সে ব্যায়ামে আমরা চলে যাব এখন দর্শক ফার্স্টে এভাবে আপনি এক্সটেনশন করতে পারেন টেন সেকেন্ড হোল্ড করবেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ অ্যান্ড অফ এটা একটা পরে এভাবে আস্তে আস্তে উঠবেন উঠার পর লাস্ট পর্যন্ত এভাবে যাবেন হাতটাকে সামনে রেখে এরপরে রোটেশনাল কিছু মুভমেন্ট আমাদের করতে হবে সেটা হলো পাটাকে এভাবে নিয়ে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ আবার এদিকেও এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এরপরে ব্যান্ড করে বুকের সাথে লাগাতে হবে এক দুই তিন চার পাঁচ